রেজাল্ট যখন হাতে পাই তখন সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা আসলে সম্ভব না। যখন মানে প্রথম মোবাইলের রেজাল্টটা দেখি তখন অটোমেটিকলি আমার চোখ দিয়ে আসলে পানি পড়ে গেছিলো, এটার উপর আমার নিয়ন্ত্রণ ছিল না। আমার মা বাবারও চোখ দিয়ে পানি পড়ে গেছে, সবাই আমাকে জড়ায় ধরে কাঁদতেছে, এরকম একটা অনুভূতি মানে যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই জন্য সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই চাই মহান আল্লাহ তাআলাকে, যার তৌফিক ছাড়া আমার পক্ষে এতদূর আসা কোনোদিনও সম্ভব হতো না। তারপরে অবশ্যই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মা বাবাকে, যারা আমার সবসময় আমার পাশে ছিলেন এবং প্রতিটা কাজে আমার মানে আমাকে হেল্প করেছেন, মানে তাদের মানে হেল্প অনস্বীকার্য। এরপরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নানা ভাইকে, কারণ আমার নানা ভাইয়ের প্রেরণাতেই বা নানা ভাইয়ের অনুপ্রেরণাতেই আমার প্রথম মেডিকেলে পড়ার ইচ্ছাটা জাগে। এবং এরপরে আমার ছোটোবেলা থেকে এ পর্যন্ত যত শিক্ষক শিক্ষিকা আমাকে সাহায্য করেছেন তাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই। বিশেষ করে Unmesh শিক্ষা পরিবারের কথা তো না বললে নয়, যারা দীর্ঘ সাড়ে চার মাসে অ্যাডমিশন জার্নিতে আমার পাশে ছিলেন। মেডিকেলের প্রিপারেশনের ক্ষেত্রে আসলে আমাদের মূল বইয়ের কোনো বিকল্প নেই, কারণ মেডিকেলের প্রশ্ন মূল বই বেস্ট হয়, এজন্য মূল বইটাই সর্ব-, সর্বপ্রথম অগ্রাধিকার দিতে হবে। এবং এক্ষেত্রে আমাকে উন্মেষের লাল সবুজে দাগানো বইটা অনেক হেল্প করেছে। সেখানে মানে কোনটা বেশি ইম্পর্টেন্ট বা কোনটা কম ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্ট ওয়াইজ সেখানে সেরকম মানে মার্ক করা ছিল এবং সেটা আমাকে মানে প্রস্তুতি নিতে অনেক হেল্প করেছে। উন্মেষের ক্লাসের কোয়ালিটি সম্পর্কে আসলে না বললেই নয়, কারণ সেখানে ভাইয়ারা যেভাবে ক্লাস নিতেন বা ক্লাসেই আসলে মানে দিনের পরটা দিনেই শেষ হয়ে যেত এবং কোনো জায়গায় যদি না বুঝতাম ভাইয়াদের কাছে কোশ্চেন করতাম, ভাইয়ারা অত্যন্ত আন্তরিকভাবে আমাকে সাহায্য করার চেষ্টা করেন তাদের সর্বোচ্চটা দিয়ে। এবং আমি মনে করি উন্মেষের ক্লাস যদি কেউ ঠিকমতো ফলো করে তাহলে এটাই তার জন্য এনাফ, তার বাসায় গিয়ে মানে শুধুমাত্র সেই জিনিসটা পড়লেই হয়ে যাবে, মানে বোঝার ক্ষেত্রে আর কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। মেডিকেল পরীক্ষার জন্য আসলে আমাদের পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই, যত পরীক্ষা দেওয়া যাবে তত আসলে নিজের মনের মধ্যে ভয়টা কাটবে, অভ্যাস হবে এবং মানে কোন কোন জায়গায় আমাদের ভুল আছে সেটা আসলে ফাইন্ড আউট করা যাবে। এবং এক্ষেত্রে উন্মেষের ডেইলি এক্সাম, উইকলি এক্সাম আমাকে অনেক সাহায্য করেছে। বিভিন্ন সাবজেক্ট ফাইনাল তো আছেই, বিভিন্ন ডেইলি এক্সাম আমি মানে একটা চ্যাপ্টার যতই ভালোভাবে পড়ে যেতাম, মানে এমন কিছু কোশ্চেন থাকতো বা এমন কোনো জায়গা থাকতো যেখানে হয়তো আমার চোখ পড়েনি বা আমার হয়তো বা সেটা গুরুত্ব দেয়নি, বাট কোশ্চেন দিয়ে যখন দেখলাম যে পারতেছে না তখন আবার সেই জায়গাগুলো ভালো মতো আমি পড়তে পেরেছি, যেটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে বলে আমি মনে করি। বিশেষ করে উন্মেষের কোশ্চেনগুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল। শেষের দিকে উন্মেষের যে মডেল টেস্টগুলো হয়েছে আমি ওখানে যেরকম নাম্বার পেতাম, আলহামদুলিল্লাহ মেডিকেলের ভর্তি পরীক্ষা আমি সেরকম নাম্বার পেয়েছি। উন্মেষের স্টাডি মেটেরিয়ালসগুলো আমার কাছে অসাধারণ লেগেছিল। সবার প্রথম বলতে হয় মেডিট্রিক্সের কথা। মেডিট্রিক্সে আমি বিভিন্ন রাইটারের বই ইনফোগুলো একসাথে পেয়েছি এবং বিভিন্ন সংখ্যার ছকগুলো একসাথে ছিল, যেটা আমার শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমার খুব সাহায্য করেছে। এরপরে আমি বলবো আমাদের প্র্যাকটিস বুকের কথা। প্র্যাকটিস বুকে আমি অনেক প্রশ্ন পেয়েছি যেটাতে আমি নিজেকে মূল্যায়ন করতে পেরেছি এবং শেষের দিকে আমাদেরকে আপডেট ইনফো দিয়েছিল, যেখানেও বিভিন্ন রাইটারের একদম লেটেস্ট এডিশনের তথ্যগুলো আমি হাতের কাছে পেয়েছি, ফলে আমাকে আর নতুন বই কিনতে হয়নি। এরপরে আসি আমি অনুশীলনী প্রশ্ন ব্যাংকের কথা। অনুশীলনী প্রশ্ন ব্যাংক আমাকে অনেক হেল্প করেছে। বিশেষ করে আমরা গত দুই তিন বছর ধরে দেখতে পাচ্ছি ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বিশেষত অনুশীলনী প্রশ্ন আসার একটা প্রাধান্য আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমাকে Unmesh এর অনুশীলনী প্রশ্ন ব্যাংক অনেক হেল্প করেছে। এবছর আমাদের ভর্তি পরীক্ষায় কবি স্যারের বই থেকে চারটা বা পাঁচটা কোশ্চেন এসেছে কেমিস্ট্রির, সেটা সেটা আমি Unmesh এর অনুশীলনী প্রশ্ন ব্যাংক পড়া পড়া থাকার কারণে আমি সেটা অ্যান্সার করতে পেরেছি। আসলে আমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা টার্গেট, যে আমাকে এ পর্যন্ত যেতে হবে, এবং ডিটারমিনেশন। এই দুইটা না থাকলে আসলে এত মানে এত পড়া এত পড়া ধৈর্য ধরে রাখা সম্ভব নয়। এই জন্য আমি ইলেভেন থেকেই টার্গেট সেট করে রেখেছিলাম যে আমার মেডিকেলে পড়ার ইচ্ছা এবং DMC তে পড়ার ইচ্ছা। ছোট ভাই এবং আপু, তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি তোমাদের কারো মেডিকেল পড়ার ইচ্ছা থাকে বা মেডিকেল টার্গেট থাকে তাহলে এখন থেকে একটা টার্গেট সেট করতে হবে এবং সেই অনুযায়ী তোমাদেরকে ডেডিকেশন নিয়ে চেষ্টা করে যেতে হবে ধৈর্যের সাথে। এখন ধৈর্যটা এটা অনেক বড় একটা ফ্যাক্টর, কারণ ধৈর্য ছাড়া তোমার মেডিকেলে চান্স পাওয়া সম্ভব না, এবং যদি চান্স পেয়েও যাও এরপরে ছয় বছর তোমার টিকা সম্ভব না তোমার যদি মধ্যে ধৈর্য এবং ডেডিকেশন না থাকে। এই জন্য সর্বপ্রথম ডেডিকেশন এবং ধৈর্য থাকতে হবে এবং সে অনুযায়ী এখন থেকে চেষ্টা করে যেতে হবে। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি আমার যেই লক্ষ্য নিয়ে আমি মেডিকেলে পড়তে ইচ্ছুক বা যেই লক্ষ্য নিয়ে আমি মেডিকেলে পড়বো ইনশাল্লাহ, আমি যাতে সেই লক্ষ্যে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং DMC তে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।